রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের সময় চোখ বন্ধ করে রাখতে কেন নিষেধ করেছেন, আর সেজদার সময় চোখ খোলা রাখতে বলার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সেজদা করার সময় আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী থাকে, আর আল্লাহর সাথে এই সাক্ষাতের পূর্বে ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের অনুমতি চায়, অর্থাৎ নামাজের জন্য নিয়ত করে। যখন সে তার দুই হাতকে তার দুই কানে লাগিয়ে স্বীকারোক্তি দেয় যে সে এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার সামনে উপস্থিত। বন্ধুরা, কখনো কি আপনারা ভেবেছেন একজন নামাজি ব্যক্তি তার দুই হাত কেন কানের লতি পর্যন্ত নিয়ে যায়, আর মহিলারা সালাতের নিয়তের পর তাদের হাত বুকে বেঁধে কেন দাঁড়ায়? এর বিজ্ঞানসম্মত উত্তর লুকিয়ে আছে আমাদের মন, হৃদয় এবং মস্তিষ্কে। এটি এমন একটি রহস্য যা একবার জেনে গেলে কোনো মুসলমান ব্যক্তি কখনো এক ওয়াক্ত সালাতও বাদ দেবেন না। মানব মস্তিষ্কে কোটি কোটি কোষ রয়েছে, আর সেই কোষগুলোতে ইলেকট্রিক কারেন্ট চলাচল করে। এই কারেন্টের মধ্য দিয়ে আমাদের চিন্তা আমাদের মন ও হৃদয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মানব মস্তিষ্কের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। যখন নামাজি ব্যক্তি তার দুই হাত উঠিয়ে কানের লতির কাছে নিয়ে যায়, তখন একটি নির্দিষ্ট কারেন্ট খুব সূক্ষ্ম সূক্ষ্ম শিরাকে তার কন্ডেন্সার বানিয়ে মস্তিষ্কে প্রবাহিত করে, আর মস্তিষ্কের ভেতরে থাকা কোষগুলোকে চার্জ দেয়, যার ফলে মস্তিষ্কে আলো জ্বলে ওঠে। এর কারণেই মানুষ নামাজের প্রতি আকৃষ্ট হয়। সেই সঙ্গে হাতের ভেতর দিয়ে প্রবল কারেন্ট মস্তিষ্কে চলে যায়। যখন হাত কানের লতি থেকে সরিয়ে নাভিতে নিয়ে যাওয়া হয় এবং হাত বেঁধে দাঁড়ানো হয়, তখন হাতের কন্ডেন্সারের মাধ্যমে নাভিতে কারেন্ট স্থানান্তরিত হয়। মহিলারা যখন নিয়তের পর বুকে হাত বাঁধে, তখন তাদের মনের মধ্যে এক ধরনের পজিটিভ এনার্জি স্থানান্তরিত হয়। এতে এমন কিছু গ্রন্থি উৎপন্ন হয় যেগুলোর ওপর ভবিষ্যতে তাদের সন্তানরা নির্ভরশীল। সালাত আদায়কারী মায়েদের এই প্রভাব গর্ভে থাকা বাচ্চাদের উপরেও পড়ে, যার ফলে মা ও সন্তানদের মধ্যে এমন একটি প্যাটার্ন তৈরি হয় যা শিশুর অন্তরকে নুরানি করে তোলে। বিস্তারিত গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মহিলারা যখন বুকে হাত বেঁধে সানা পাঠ করে, তখন তারা দুনিয়াবি চিন্তাভাবনার বাইরে এক প্রশান্তিময় জগতে হারিয়ে যান। অর্থাৎ যখন নামাজি মহিলারা আল্লাহর দরবারে মনোযোগী হন, তখন এক বিশেষ ধরনের রশ্মি নির্গত হয়, যা সাধারণত নীল বা সাদা রঙের হয়ে থাকে। এই রশ্মি তাদের শরীরে প্রবেশ করে এবং ছড়িয়ে পড়ে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা কখনো ক্যান্সারে আক্রান্ত হয় না। মেডিকেল সায়েন্স অনুযায়ী সিজদার সময় সেরিব্রাল ধমনীর উভয় পাশে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। এর ফলে মস্তিষ্ক, চোখ এবং মাথার অন্যান্য অংশে রক্ত সঞ্চালন হয়, যা মস্তিষ্ক ও দৃষ্টিশক্তিকে প্রখর করে তোলে। তাছাড়া এটি চেহারার বলিরেখা দূর করে, স্মৃতিশক্তি প্রখর করে তোলে এবং মানুষের বোধশক্তি বৃদ্ধি করে। সঠিক পদ্ধতিতে সিজদার মাধ্যমে মাথা ব্যথার মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এক আমেরিকান ডাক্তার বলেছেন, যদি মহিলারা জানত যে নামাজে দীর্ঘ সময় ধরে সিজদা করার ফলে তাদের চেহারা সুন্দর হয় এবং চেহারায় নূর আসে, তাহলে তারা কখনো সিজদা থেকে মাথা তুলতে চাইত না। সিজদা করার সময় চোখ খোলা রাখার অনেক বড় একটি উপকারিতা রয়েছে। সেই উপকারিতা সম্পর্কে জানার আগে আপনাদের একটি হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সব লোকেদের কি অবস্থা যারা সালাতের সময় তাদের দৃষ্টি আকাশের দিকে রাখে। এমনকি তিনি আরও বলেছেন, মুসল্লিদেরকে এই আচরণ থেকে বিরত থাকতে হবে, অন্যথায় তাদের দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হবে। দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হওয়া বা অন্ধ হয়ে যাওয়ার পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা হল, সালাতের সময়, বিশেষ করে সিজদার সময় মস্তিষ্কের আলফা ওয়েভ অ্যাক্টিভিটি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। এই আলফা ওয়েভ মানুষের মনের সুখ, প্রশান্তি ও আত্মতৃপ্তির অনুভূতি সৃষ্টি করে। এটি প্রতিদিনের মানসিক ক্লান্তি ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। কিন্তু যদি নামাজ পড়ার সময় কেউ তার দৃষ্টি এদিক ওদিক ঘোরায়, তাহলে এই আলফা ওয়েভ অ্যাক্টিভিটিতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার প্রভাব সরাসরি চোখের ওপর পড়ে। ফলে দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করে এবং দীর্ঘমেয়াদে অন্ধত্বের ঝুঁকি বাড়ে। সিজদার সময় চোখ খোলা রাখার হুকুম কেন দেয়া হয়েছে? কারণ এক, নিরাপত্তার জন্য। সিজদার সময় একজন নামাজি ব্যক্তি যদি তার দুই চোখ বন্ধ করে রাখে, তাহলে সে টের পায় না তার আশেপাশে কি ঘটছে। হতেও পারে সেখানে কোনো বিষাক্ত প্রাণী বা সাপ উপস্থিত রয়েছে। চোখ বন্ধ থাকলে সে এটি দেখতে বা অনুভব করতে পারবে না, যার ফলে বড় কোনো বিপদও ঘটতে পারে। আর চোখ খোলা থাকলে সে সহজেই অনুভব করতে পারে সে কোনো বিপদে পড়তে যাচ্ছে, আর সে তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে পারবে। ২ নম্বর কারণ, মনোযোগ বজায় রাখার জন্য। সিজদার সময় চোখ খোলা থাকলে ব্যক্তির মনোযোগ সম্পূর্ণভাবে নামাজে কেন্দ্রীভূত থাকে। এতে সে বুঝতে পারে সে কোন সূরা বা কুরআনের কোন আয়াত পড়ছে। ৩ নম্বর কারণ, অযথা চিন্তা ও ঘুমের প্রবণতা রোধ করার জন্য। নামাজের সময় চোখ বন্ধ রাখলে বিভিন্ন দুনিয়াবি চিন্তাভাবনা মনে আসতে পারে, যা নামাজের প্রতি বান্দার মনোযোগ নষ্ট করে। বিশেষ করে সিজদার সময় চোখ বন্ধ রাখলে ঘুম এসে পড়ারও সম্ভাবনা থাকে। এই কারণগুলোর জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার সময় চোখ খোলা রাখতে বলেছেন। আধুনিক বিজ্ঞান এটাও বলে যে সিজদার সময় একজন ব্যক্তির শরীরের সমস্ত রক্ত বেশি পরিমাণে মস্তিষ্কে প্রবাহিত হয় এবং সেখানে জমা হয়। এই অবস্থায় যদি চোখ বন্ধ রাখা হয় তাহলে মস্তিষ্কের যে অংশ নামাজের ফোকাসে থাকে সেখানে অন্যান্য চিন্তাভাবনা প্রবেশ করতে পারে। এর ফলে ব্যক্তির মনোযোগ নামাজ থেকে সরে যায় এবং মস্তিষ্কের ইলেকট্রিক তরঙ্গের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যা দীর্ঘমেয়াদী মস্তিষ্কের কার্যক্ষমতার উপর প্রভাব ফেলে এবং স্মৃতিশক্তির সমস্যাও সৃষ্টি করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার এবং তা সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন।